আর অবধি কিয়ামত পর্যন্ত মানুষ আমল করতেই থাকবে। হযরত ইব্রাহিম কাবা তৈরি করলেন। কাবা ঘর তৈরি করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, এই যে দশ বছর খিদমত করলাম, আল্লাহ তুমি একে কবুল করে নাও। আল্লাহ তাআলা এমন করে কবুল করেছেন, এমন করে কবুল করেছে, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষরা হজ ব্রত পালন করে এবং কাবা কাবা প্রাঙ্গণকে লাব্বাইক ধ্বনিতে মুখরিত করে তুলেন। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম যে পাথরের উপরে চড়ে তিনি কাবা ঘরটি নির্মাণ করেছিলেন, সেই পাথরটাকেও হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাথরটিকে আমরা সামনে রেখে যদি মুসাল্লা বানিয়ে নেওয়া হয় তাহলে মনে হয় ভালো হবে। আল্লাহ সেটাকে এমন ভাবে কবুল করলেন, কোরআনের ভেতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। ওরে হুজ্জাজে কেরাম, ওরে হাজিরা, যখন তোমরা বিভিন্ন দিক থেকে হজ্জের ব্রত পালন করার জন্য কাবা প্রাঙ্গণে আসবে, যখন তোমরা সাত চক্কর লাগাবে, সাত চক্কর কাবা প্রদক্ষিণ করার পরে হাজারে আসওয়াদকে চুমু দেওয়ার পর তোমরা কি করবে? মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত নামাজ পড়বে এবং এই আয়াতটা তেলাওয়াত করবে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। ওয়াত্তাখিযু মাকামে ইব্রাহিম মুসাল্লা। এই আয়াতটা তেলাওয়াত করার পর ওই ওই পাথরটাকে সামনে রেখে দুই রাকাত নামাজ পড়তে হয়। কি বলছিলাম? মেনে নেওয়ার কথা বলছি। আপনি মুসলমান, মুসলিম, মুসলিম কাকে বলে? মুসলিম ওই উটকে বলা হয় যে উটের নাকে নাকিল পরানো থাকে, ঘোড়ার মুখে লাগাম দেওয়া থাকে, আর উটের নাকে ছেদন করে সেই জায়গায় একটা রশি পরানো থাকে, সেটাকে আরবিতে নাকিল বলা হয়। আপনাকে মুসলিম বলা হয় কেন? আসলাম ইসলাম মানে মেনে নেওয়া, আত্মনিয়ম করা, মাথা অবনত মস্তকে মেনে নেওয়া। আপনারা তর্ক চলবে না শরীয়তের সামনে, আল্লাহ আল্লাহ রাসূলের আইনের সামনে আর আপনার বিতর্ক চলবে না। যখনই আল্লাহ আল্লাহ রাসূলের কথা আপনি শুনবেন, অবনত মস্তকে আপনাকে মেনে নিতে হবে। হযরত ইব্রাহিমকে আল্লাহ বলেন আসলাম, ইব্রাহিম আসলেন। হযরত ইব্রাহিম আর দেরি না করে তিনি কি বললেন? আসলাম তো আমি রাব্বিল আলামিন। উটকে কেন বলা হয়? উটকে মুসলিম বলা হয়। আপনাকে যেমন মুসলিম বলা হয়, উটকে মুসলিম বলা হয়। ওই উটকে মুসলিম বলা হয় যে উটের নাকে নাকিল করা থাকে। কেন করা থাকে? উটকে সঠিকভাবে পরিচালিত করার জন্য। যখন তার মালিক, যখন সাওয়ার তার পিঠে সওয়ার হয়ে থাকে, চড়ে থাকে, উটের নাকিলটা ধরে যখন কি করে তার মনে তার মালিক ইশারা করে ওই দিকে চল, বগুড়ার দিকে যেতে হবে, উট আর কি করে না, উট ভাতুর দিকে চলে যায় না। তার মালিক যদি চায় যে আমি উটটাকে পরিচালিত করবো, ভাতু নিয়ে যাব, উট ভাতু যায়, শামসি নিয়ে গেলে শামসি যায়, কালিয়ার দিকে চলে যায় না, বিহারের দিকে চলে যায় না, ওটা তার মালিকের অবাধ্য হয় না। আর এই জন্য উটকে মুসলিম বলা হয়। আমাদের কেন মুসলিম বলা হয়? আমাদের মাত্র নিয়মকে একমাত্র শরীয়তের সামনে করতে হবে। আল্লাহ তাআলা যা বলেছেন তা আমাদের পালন করতে হবে, রাসূল যা বলেছেন আমাদের পালন করতে হবে, আল্লাহ যা থেকে নিষেধ করেছেন সেগুলোকে বর্জন করতে হবে, আল্লাহ রাসূল যা নিষেধ করেছেন তা থেকে সেগুলোকে আমাকে কি করতে হবে, আল্লাহ রাসূল যা নিষেধ করেছেন সেগুলোকে মেনে নিতে হবে। মনের মনের মত আপনার চলবে না শরীয়তের সামনে। আপনি এই কথা বলে দায় সারতে পারবেন না যে আমার তো জানা নেই, আমরা লেখাপড়া মানুষ। হ্যাঁ, শিক্ষার দুটা মাধ্যম, শিক্ষার দুটা মাধ্যম, একটা সাবজেক্টকে জেনে পড়া শিক্ষকের কাছে, আর একটা মাধ্যম হলো মিডিয়া। মিডিয়া মিডিয়ার যুগ। আপনি একটা মোবাইলে ভাষণ শুনলেন, কোন টিভিতে একটা ভালো আলোচনা শুনলেন, কোন একটা মানুষ আপনার কানে একটা কথা পৌঁছে দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল-ইউবাল্লিগ শাহিদুল গায়বা, উপস্থিত জনতা অনুপস্থিত ব্যক্তিকে পৌঁছে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বে এতগুলো মুসলমান, সারা বিশ্বে দুশো কোটির উপরে মুসলমান আছে, আড়াইশো কোটির মতো। এতগুলো মুসলমান, সারা পৃথিবী এমন কোন দেশ নেই যেখানে মুসলমান নেই। তাহলে এতগুলো মুসলমানের কানে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবটাকে পৌঁছে দিয়েছে? এটা হচ্ছে মিডিয়ার মাধ্যমে, প্রচারের মাধ্যমে। আপনি আমাকে বলবেন, আমি আর কাউকে বলবো, সে আর কাউকে বলবে, তাহলে আপনি দায় সারতে পারবেন না যে এটা আমার অজানা। আমাদের ভাই চোখ নেই, চোখ নেই মানে কোরআন জানে না, শুনলে তো জেনেছেন। একটা পরোক্ষ আর প্রত্যক্ষ দুটাই তো শিক্ষা। তা আপনার প্রত্যক্ষ যদি জ্ঞান না থাকে, পরোক্ষ জ্ঞান আছে, আপনি লোকের মুখে শুনেছেন, জালসায় শুনেছেন, মক্তবে মসজিদে প্রত্যেক জুমায় খুতবা হয়, আপনি জানেন, দায় সারা চলবে না। কি বলছিলাম? কোরআনে কারিমের কোরআনে কারিমের আমি দুই জায়গা থেকে আয়াত পরিবেশন করেছি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদার ব্যক্তিগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা যখন কথা বলবে, কুলু কাওলান সাদীদা। হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবে, মিথ্যা কথার আশ্রয় গ্রহণ করবে না। আল্লাহ তাআলা কি বললেন? যখনই আল্লাহকে ভয় করো, এই আল্লাহর ভীতি যদি আপনার অন্তরে থাকে, আল্লাহর ভীতি যদি আপনার অন্তরে থাকে, যত সুন্দরী স্ত্রী থাকুক, ফজরের সময় আপনার ঘুম ভেঙে যাবে, আপনার স্ত্রীকে ত্যাগ করবেন, নরম বিছানাকে আপনি বর্জন করবেন। আল্লাহ যখন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ ডাক যখন আপনার কর্ণগোচরে পৌঁছে যাবে, কর্ণকুহরে পৌঁছে যাবে, তখন আপনি আর মুখটাকে ঢেকে আর ঘুমিয়ে থাকতে পারবেন না, কেননা আল্লাহর ভয় আপনার অন্তরে আছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, আল্লাহর সামনে হিসাব দিয়ে রাখবে, আল্লাহকে জবাব দিতে হবে, এই কথাটা যার মনের মধ্যে থাকবে, এই কথাটা যার মস্তিষ্কে থাকবে, আল্লাহর সামনে হিসাব দিতে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এই কথাটার ভয় যার অন্তরে থাকবে। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া। আর যাবতীয় মনের ইচ্ছা থেকে আপনি কি করলেন? নিজের আত্মাকে কন্ট্রোল করলেন। আপনার মন চাইছে ঠান্ডা পানিতে আমি ওযু করব না, আপনার মন চাইছে ব্যভিচার করতে, আপনি মনকে কি করলেন? পরাজয় করে দিলেন, মনকে ফিরিয়ে দিলেন। আপনার মন চাইছে জুয়া খেলতে, জুয়া খেলা থেকে আপনি বিরত থাকলেন। আপনার মন চাইছে চুরি করতে, চুরি থেকে আপনি বিরত থাকলেন। মন চাইছে লম্পটি করতে, লম্পটি থেকে আপনি বিরত থাকলেন। আপনার মন চাইছে অনেক রকমের ঠকবাজি, দালালি ইত্যাদি করতে, কিন্তু আপনি আপনার আত্মাকে আপনি কন্ট্রোল করে দিলেন। ওয়া নাফসা আনিল হাওয়া, আপনার মনের ইচ্ছা থেকে আপনি কি করলেন? আপনার মনকে বিরত রাখলেন। আল্লাহ তাআলা বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই ব্যক্তির জন্য জান্নাত হচ্ছে স্থান। ঠাঁই কোথায় হবে আপনার? জান্নাত। ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। পক্ষান্তরে যে ব্যক্তি কি করলো? বিদ্রোহ ঘোষণা করলো কার বিরুদ্ধে? আল্লাহর বিরুদ্ধে। যে ব্যক্তি বিদ্রোহ ঘোষণা করলো, সারকাসি করলো, সীমা অতিক্রম করলো, সীমা লঙ্ঘন করলো। ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যে বিদ্রোহ ঘোষণা করলো, যে সীমা লঙ্ঘন করলো, যাবতীয় অন্যায় কাজে নিজেকে জড়িয়ে ফেললো। ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়াবী জীবনকে আখিরাতের উপরে প্রাধান্য দিল। ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, সে ব্যক্তির ঠাঁই হবে জাহান্নাম। তাহলে দুটা জিনিস জানতে পারলেন, যদি আপনার মনের ইচ্ছাকে আপনি যদি আপনার মনের ইচ্ছা অনেক চাইবে, আপনার মন অনেক কিছু করতে চাইছে, আপনার মনকে আপনি কন্ট্রোলে করে শরীয়ত মোতাবেক জীবন যাপন যদি করেন, আর মন যে আপনার আপনার বিরুদ্ধে বিদ্রোহ করবে, সীমা লঙ্ঘন করতে যাবে, এই সীমা লঙ্ঘন যদি আপনি করেন তাহলে আপনার ঠাঁই হবে জাহান্নাম। আর যদি সীমা লঙ্ঘন না করে আপনার আত্মাকে যদি ভালো কাজের দিকে আপনি পরিচালিত করেন, আপনার ঠাঁই হবে জান্নাত। আল্লাহ তাআলা বলছেন, তাহলে আপনি অন্যায় থেকে কখন বিরত হতে পারবেন? যদি আল্লাহর ভয় আপনার অন্তরে।